জীবনের ছোটবেলার গল্প বড় হয়ে আর এক থাকে না। ছোটবেলায় ইচ্ছা থাকে অনেক কিছু হব, অনেক কিছু করব, কিন্তু বড় হয়ে বাস্তবতার সাথে প্রতিনিয়ত পরীক্ষা দিতে হচ্ছে। তখন রং জীবনের পরিবর্তন হয়ে যায়, তখন ইচ্ছাগুলো সাদামাটা হয়ে যায়। তো চাইলেও আপনি তখন আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন না। ছোটোবেলায় মনে হবে যে বড় হয়ে আমি এই কাজটা করব, ওই কাজটা করব, তো এটা ভাবলে ভালোই লাগে। কিন্তু সময় এমন একটা জিনিস, সময়ের সাথে সাথে জীবনে পরিবর্তন আসে এবং এই পরিবর্তনগুলো এমনইভাবে আসে যে জীবন যুদ্ধে আপনি অনেক সময় হেরে যাবেন, অনেক সময় পরাজিত হবেন, আবার কখনো বা জয়ী হবেন। জয়ী হওয়ার মুহূর্ত বেশি সময় ক্ষণস্থায়ী হয় না, কিন্তু পরাজয় মুহূর্ত অনেক দিন থেকে যায় এবং জীবন থেকে ইচ্ছে করলেও এই পরাজয়গুলো মুছে ফেলা যায় না। তো মানুষ কখনোই আপনার পরাজিত জীবনের সাথে থাকতে চাবে না। সবাই চাইবে যে আপনি জয়ী থাকুন, আপনি সবাইকে নিয়ে এগিয়ে যান এবং আপনার দ্বারা যেন সমাজ, দেশ এগিয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি দেশ এবং সমাজের জন্য কাজ না করেন, আপনি যদি পাড়া প্রতিবেশীর জন্য কাজ না করেন, আপনি যদি মহল্লার জন্য কাজ না করেন, তো তখন কি আর আপনি মানুষের পাশে দাঁড়াতে পারলেন? আর মানুষের পাশে দাঁড়াতে হলে শুধু মন থাকলেই হবে না, বিশাল একটা অর্থেরও প্রয়োজন। সেই অর্থর যোগান দিতে এবং সেই অর্থ উপার্জন করতে আপনার জীবন নিঃশেষ হয়ে যাবে। তো যাই হোক, আপনি যে এমনি এমনি অর্থ উপার্জন করবেন এটাও কখনো সম্ভব নয়, কারণ কোনো কিছু সহজে আসে না। অনেকে সারা জীবন কষ্ট করে যে সফলতা পাওয়ার জন্য, কিন্তু সফল হওয়া কিন্তু অত সহজ কথা না। এক কথায় বলা যায়, সফল হতে হলে যে পরিশ্রম করতে হবে, পরিশ্রমই সবসময় সফলতার দেখা দেয় না। এজন্য আপনাকে নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে এবং কাজের ধরন চেঞ্জ করে আপনি যদি কাজকে এগিয়ে নিয়ে যান, তখন কখনো সফল হওয়া সম্ভব বা উপার্জন করা সম্ভব। উপার্জন করতে হলে আপনাকে নিশ্চয়ই ভালো কিছু করার চেষ্টা থাকতে হবে, আর এই চেষ্টাই আপনাকে সামনের দিকে নিয়ে যাবে। এবং নতুন নতুন বই পড়তে হবে, নতুন নতুন জায়গায় ঘুরতে যেতে হবে। এখান থেকে আপনি যে জীবনে যে শিক্ষা পাবেন, এই শিক্ষা দিয়ে আপনি পরবর্তী জীবনে ভালো কিছু করার প্রত্যয় থাকবে। তো আপনি চাইলে সফল হতে পারবেন, সেজন্য আপনার চেষ্টা থামিয়ে রাখা যাবে না, অনবরত চালিয়ে যেতে হবে। চেষ্টাই আপনাকে সর্বোচ্চ স্থানে নিয়ে যেতে পারে। ধন্যবাদ।